আপনারা অনেকেই হয়তো বা আজকে আমার সাথে একমত পোষণ করবেন না। গতকালকে আমরা শ্রীলঙ্কার সাথে এমনভাবে পরাজিত হয়েছি যে লজ্জায় মুখ দেখানোর মতো না। আমরা যখন ক্রিকেট নিয়ে কথা বলি আর আমরা যখন দাবি করি যে আমরা এশিয়ার সেকেন্ড বেস্ট টিম, কিন্তু কোথায় ভাই? কালকে আমরা যে ধরনের খেলা দেখছি আমার কাছে মনে হচ্ছে ভারতের পরে শ্রীলঙ্কা সবচেয়ে ভালো টিম। বিশ্বাস করেন আর না করেন, এটাই সত্যি কথা। এখন ক্রিকেটে কি এটা নতুন জিনিস যে দুজন ওপেনার খুব তাড়াতাড়ি আউট হয়ে যায়? আমরা তো দেখছি বীরেন্দ্র সেহবাগ, সচিন টেন্ডুলকার খুব তাড়াতাড়ি আউট হয়ে যেতে, এমনকি আমরা দেখছি সাইদ আনোয়ার, শহীদ আফ্রিদি তাড়াতাড়ি আউট হয়ে যেতে। তার মানে কি এই পরের যে ব্যাটসম্যানগুলো তারা একই পদ্ধতিতে আউট হয়ে যাবে? আমরা তৌহিদ হৃদয়কে প্রিমিয়ার ব্যাটসম্যান হিসেবে গণ্য করি, কিন্তু তিনি একটা লাইফ পাওয়ার পরে তিন রান কেন নিতে গেলেন সেটা কি একবার তিনি আমাদেরকে বলতে পারবেন? তারপর শেখ মেহেদী, যাকে আমরা নিয়েছি কার পক্ষ, মানে কার রিপ্লেসমেন্ট হিসেবে, মেহেদী হাসান মিরাজ, এই প্লেয়ারটাকে আমরা দলে রাখলাম না। কেন রাখলাম না? আমাদের ইগোর সমস্যা। ইগোর সমস্যা কাদের? আমাদের নির্বাচকদের সমস্যা। কেন বলতেছি? আমরা সাব্বির রহমানের মতো পাওয়ারফুল ব্যাটসম্যান, এমনকি মিডল অর্ডার ব্যাটসম্যানকে আমরা দলে রাখলাম না। আমাদের আপনাদের মনে পড়ে কি দু হাজার ষোলো সালে বা আঠারো সালে সম্ভবত, সঠিক সালটা আমাদের মনে নেই, এশিয়া কাপের মঞ্চেই আমাদের টপ টপ করে দুইটা উইকেট পড়ে গিয়েছিল সম্ভবত শূন্য রানে, কিন্তু তিনি কিন্তু পঞ্চাশ বলে চুরাশি রানে একটা দুর্দান্ত ইনিংস খেলেছিলেন। এই ধরনের ইনিংস খেলার জন্য কিন্তু ওই ধরনের গার্ডস লাগে, ওই ধরনের টেম্পারমেন্ট লাগে, ওই ধরনের প্লেয়ার লাগে। আপনাকে শর্ট খেলতে জানতে হবে, এমনকি মিডল অর্ডার সলিড ব্যাটসম্যান লাগবে। এখন তৌহিদ হৃদয় যেখানে আগের ম্যাচে টুকটুক করে তিরিশ রান করছেন, তখন কিন্তু সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিলেন যে আপনার ইনিংসটা কি স্লো ছিল না? তিনি কিন্তু কোনো উত্তর দিতে পারে নাই। আজকের ম্যাচে দেখেন যখন দুটি উইকেট পড়ে গেল, আপনার কাজ কি ছিল? আপনি যেন টুকটুক করে খেলতে পারেন, প্লাস হচ্ছে ইনিংসটাকে লম্বা করতে পারেন। একমাত্র লিটন কুমার দাস একটু চেষ্টা করে গেছেন যে ইনিংসটাকে একটু বিল্ড আপ করার, কিন্তু তার কপাল খারাপ। দেখেন হাসারাঙ্গা যখন বোলিং করবে আপনি কখনোই তার বিরুদ্ধে টুকটুক করে খেলতে পারবেন না, তাকে বিরুদ্ধে আপনাকে রিভার্স সুইপ খেলতে হবে, সুইপ খেলতে হবে, ডাউন the ground এসে খেলতে হবে। কিন্তু শেখ মেহেদী কি করলেন? তিনি এমনভাবে ব্লক দিতে গেলেন, তিনি কোনোভাবেই তার বলটা ব্লক দিতে পারলেন না। তা আপনি মনস্থির করছেন যে বলটা ব্লক দিবেন, তাহলে কেন পারলেন না? কারণ কি হাসারাঙ্গার কাছে এত রকমের ভেরিয়েশন, তার কাছে লেগ ব্রেক রয়েছে, তার কাছে ফ্লিপার রয়েছে, তার কাছে আরও একটা বল রয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন এত ভেরিয়েশনের মাঝখানে ব্যাটসম্যান আসলে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, বলটা কি ডানে যাবে না বামে যাবে না সোজা আসবে। এখন বাংলাদেশ দল বোলিংয়ে কোন ধরনের বোলিং বুলি করছে দেখেন, আমরা যখন ব্যাটিং করতেছিলাম শ্রীলঙ্কার বলাররা কিন্তু দুর্দান্ত বোলিং করছে, পেস বোলার যারা। এখন তুষার যখন ভালো বোলিং করছে, পাতিরানা যখন ভালো বোলিং করছে, চামিরা যখন ভালো বোলিং করছে, তাহলে আমাদের বেস্ট বোলার কে ছিল গতকালকে? যেহেতু তাসকিন কালকে অনুপস্থিত ছিল, আমাদের বেস্ট বোলার ছিল সাকিব। তো এখন সাকিবকে আমাদের পরপরটা আমার তিন ওভার বোলিং করা উচিত ছিল, কিন্তু আমরা তাকে এক ওভার বোলিং করে রাখিয়ে দিছি। এমনকি মোস্তাফিজুর রহমান যখন দ্বিতীয় ওভারে কুশাল মেন্ডিসকে আউট করে দিল, তখন কিন্তু আমরা তাকে সরাই নিলাম অ্যাটাক থেকে, আমরা আবার সাততম ওভারে তাকে ফেরত নিয়ে আসলাম। সুতরাং বুঝতে পারছেন আমাদের বোলিং প্ল্যানিং কিরকম ছিল। এমনকি শেখ মেহেদী যখন বোলিং করতেছিল, হাফ ট্র্যাকার বোলিং দিতেছিল, বলগুলো যেন একদম ইজিলি পুল শট খেলতেছে। আপনি বুঝতে পারতেছেন স্পিনারদের বিরুদ্ধে পুল শট খেলা মানে তিনি কতটা ড্র্যাগ করে বল করতেছেন। এমনকি পেস বোলার যারা আমাদের আছেন সবাইকে বলতে হচ্ছে এখানে আগাগোড়া ছোট মিয়া বড় মিয়া নাই, কারণ কি সবাই ব্যাটের সামনে এমনভাবে বল দিতেছে যেন চার ছক্কার বন্যা তারা বসাইতে পারে।
পাথুম নিসাঙ্কা, আপনি যদি শ্রীলঙ্কাকে তুলে ধরেন প্রত্যেকটা ম্যাচেই কিন্তু আপনি দেখবেন যে পাথুম নিসাঙ্কা রান রয়েছে। কেন আছে? তাকে যেভাবে আপনারা মারতে দিয়েছেন তার তো দোষ নাই ভাই, ব্যাটের সামনে বল পেলে তো চোখ বন্ধ করে সবাই মারবে, শুধু আমরা পারি না, এটা আমাদের ব্যর্থতা। তারপর নতুন একটা প্লেয়ার মিশারা নাম, তিনি যখন আটটি বল খেলার পরে একটি রান বা দুটি রান করছিলেন, তিনি কিন্তু একটা ইজি ক্যাচ দিয়ে বসেছিলেন। ওই ক্যাচটা যদি আমরা নিতে পারতাম হয়তো বা খেলার মোমেন্টামটা চেঞ্জ হয়ে যেত, কারণ কি তখন কিন্তু দলের রান সম্ভবত বিশ রান ক্রস করে নাই। সুতরাং বুঝতেই পারতেছেন ক্যাচ মিস, ম্যাচ মিস। আমরা জানি শ্রীলঙ্কার মিডল অর্ডার কিন্তু একটু দুর্বল, কিন্তু আমরা যদি ওই অপরচুনিটি কাজে লাগাইতে পারতাম হয়তো আমরা ম্যাচে ফিরতে পারতাম। এখন ভুল কিন্তু অনেক, কিন্তু ভুলের দায় কারা নেবে? ভুলের দায় কিন্তু কেউ নেবে না। এখন আমি যে বললাম আমাদের সিলেক্টররা যদি ইচ্ছা করতো ইগো থেকে বেরিয়ে আসতো যে Sabbir Rahman bad boy, bad boy বাদ দেন ভাই, ক্রিকেটের মাঠে সে কোন ধরনের কাজ করতে পারে আপনি সেটা দেখেন। আমি আগেও বলেছিলাম যদি শ্যাননের কথা আপনি টান দেন যে তার যে হিস্ট্রি আছে, তিনি মদ্যপান করতেন, মাঠে সিগারেট খাইতেন, নারী কেলেঙ্কারি আছে, ক্যাসিনো কেলেঙ্কারি আছে, কিন্তু তিনি ক্রিকেট মাঠে দুর্দান্ত বলার ছিলেন, তার থেকে ভালো বলার নাই, তাকে কিন্তু সবসময় অস্ট্রেলিয়া খেলাই গেছে। এখন সাব্বির তার ব্যক্তিগত জীবনে কি করছে এই কারণে আপনি তাকে বাদ করে দিলেন, বাংলাদেশ দলটাকে নষ্ট করে দিলেন, হচ্ছে না তো ভাই, হচ্ছে না। এমনকি মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের ওডিআই ক্যাপ্টেন, তিনি দুর্দান্ত ব্যাটিং করতে পারেন টেস্টে, দুর্দান্ত ব্যাটিং করতে পারেন ওডিআইতে, আপনি তাকে নিলেন না, কারণ কি মিডল অর্ডারতে আপনাকে এমন কাউকে প্রয়োজন যে কিনা আপনাকে ধরে সে খেলতে পারবে। আপনি যদি ব্যাটসম্যান ছাড়া যান তাহলে কিভাবে হবে? এমনকি জাকির আলী কালকে যেভাবে খেলছেন টুক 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 টুক, ভাই আপনি হয়তো বা একশো চল্লিশ পর্যন্ত রান নিতে পারছেন, কিন্তু এটা তো জয়ের জন্য উপযুক্ত ছিল না। আপনি আউট হয়ে ফেরত চলে আসতেন আশি রানে, কোনো সমস্যা ছিল না। কিন্তু তারপরেও জাকির আলীকে বলতে হয় যে ভালোই খেলছেন, কারণ কি এটা যদি না নিতে পারতেন জাকির আলী শামীম পাটোয়ারি যদি আশি রানে একটা পার্টনারশিপ না হতো, তখন তো আমরা ষাট রানে বা সত্তর রানের মাঝখানে অল আউট হয়ে যেতাম। এটা আরও লজ্জাজনক ছিল, তাদের বদনাম গিয়ে লাভ নেই। কিন্তু উপরে যারা ব্যাটিং করছে, বিশেষ করে তৌহিদ হৃদয় দুর্দান্ত বাজে ছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, দেখেন ইমনের কথা যখন বললাম, ইমন যখন একটু প্রেশারের মাঝখানে পড়ে যায় তার কিন্তু পা নড়ে না, এমনকি তিনি অন্ধকারে চলে যান, তিনি বলই দেখতে পান না, এটা কিন্তু তার একটা সমস্যা। এমনকি তানজিদ, তানজিদ কিন্তু কালকে বিরাট একটা ভালো অপরচুনিটি মিস করছে। প্রথম ওভারটি প্রথম বলে কিন্তু তার জন্য একটা লক্ষ্মী বল ছিল যে ফুল টাচ বল কষায় মারবে, কষায় মানে কষায়। এই বলটা যদি অন্য কোনো ব্যাটসম্যানকে দেওয়া হতো, সাইম আইয়ুবকে দেওয়া হতো, কিংবা ধরেন শুভমন গিলকে দেওয়া হতো, কিংবা অন্য কোনো ব্যাটসম্যানকে দেওয়া হতো, কিংবা অভিষেক শর্মাকে দেওয়া হতো, সবাই কিন্তু কষায় মারতো, একদম প্লেয়ারের মাথার উপর দিয়ে মারতো, ছক্কা মারার চেষ্টা করতো, কিন্তু উনি জেন্টেল একটা পুশ করলেন। এগুলো আসলে হয় না, ভদ্রতা দিয়ে সবকিছু হয় না। সুতরাং বুঝতেই পারতেছেন আমরা তো সব জায়গায় ভুল করতেছি। সবচেয়ে বড় ভুলের জায়গা হচ্ছে আমরা কিন্তু এতদিন টস জিতে কি করতাম, প্রথমে ফিল্ডিং করতাম। এই যে দেখেন আজকে কিন্তু ধরা খেয়ে গেলেন। আজকে আমরা প্রথমে ব্যাটিং করলাম, আমাদের আসল রূপ ধরা খেয়ে গেল। কেন ধরা খেয়ে গেল? টস জিতে যে ব্যাটিং আপনারা একদিনও করলেন না, ঘরের মাটিতে আপনি নেদারল্যান্ডের সাথে প্র্যাকটিস করলেন না, যে সবাইকে ব্যাটিং করার সুযোগ দিলেন না, এটা কার দোষ? এটা কি একা লিটন দাস এই সিদ্ধান্ত নিতে পারবে? অবশ্যই না। লিটন দাসের উপরে কি মাথা নাই? কারণ কি, লিটন দাসের উপরে যদি মাথা না থাকে তাহলে শান্তর মতো ক্যাপ্টেন একটাতে কিভাবে চেঞ্জ হয়ে যায়? অবশ্যই লিটনের উপরে মাথা আছে, লিটনকে নাড়াচাড়া করার মতো মানুষ আছে। তো সুতরাং বুঝতেই পারতেছেন বাংলাদেশ ক্রিকেটকে বাংলাদেশের মানুষজন ধ্বংস করে দিতেছে। আমরা নিজেরা জানি, আমরা বুঝতে পারি, যারা আমরা ক্রিকেটের সাথে শুধুমাত্র খেলা দেখি, খেলা দেখে যারা আমাদের ক্রিকেট নলেজ একটু হলেও আছে, আমরা বুঝি যে টস জিতে আগে ব্যাটিং করা উচিত ছিল, কিন্তু যারা ক্রিকেটটাকে চালায় বা ক্রিকেট খেলে তারা কেন বুঝে না? দেখেন ক্ষুদ্র ক্ষুদ্র ভুল কিন্তু আজকে আমাদেরকে এশিয়া কাপের টুর্নামেন্ট থেকে বের করে দিতেছে। এখন পরবর্তী ম্যাচটা আমাদের জন্য do or die match. এমনকি শ্রীলঙ্কা যদি আমাদেরকে বাঁচায় তাহলে আমরা বাঁচতে পারবো। কিভাবে? শ্রীলঙ্কা যদি আফগানিস্তানকে হারায় আর আমরা যদি আফগানিস্তানকে বড় ব্যবধানে হারাতে পারি, শুধুমাত্র তখনই আমরা হয়তোবা সুপার ফোরে যেতে পারবো। কিন্তু এই দল নিয়ে সুপার ফোরে যাওয়ার থেকে না যাওয়া ভালো। কেন বলতেছি? এটা কোনো দলই না ভাই। এতদিন কাগজে কলমে মনে হচ্ছিল যে এই দলটা খুব ভালো দল, কিন্তু উপর থেকে দুইটি উইকেট পড়ে যাওয়ার পরে আমাদের যে আসল রূপ বেরিয়ে আসলো সেটা কিন্তু কোনোভাবে কাম্য না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে। ভালো থাকবেন আপনারা।